মা ও শাশুড়ির টানাটানি, নতুন বধূকে নিয়ে যেন দড়ি টানাটানির খেলা। ঘটনা গুসকরা গার্লস হাই স্কুলে। তবে এই টানাটানির খেলায় জিতলেন শাশুড়ি, নতুন গৃহবধূ শ্বশুর বাড়ির জয়। প্রসঙ্গত, 15 দিন আগে প্রেম করে বিয়ে হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর ছাত্রী। শ্বশুর বাড়ি থেকেই পরীক্ষা দিচ্ছিলেন। উচ্চ মাধ্যমিকের প্রথম দিনই পরীক্ষা হল থেকে বেরিয়ে আসার পরে ওই ছাত্রীকে নিজের কাছে নিয়ে যাওয়ার জন্য টানাটানি শুরু করে ছাত্রীর মা। খবর পেয়ে চলে আসেন পরীক্ষার্থীর শাশুড়িও। মা ও শাশুড়ি টানাটানি জেরে অসুস্থ হয়ে পড়লেন ওই উচ্চ মাধ্যমিক ছাত্রী। বৃহস্পতিবার এই ঘটনা ঘিরে গুসকরা শহরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। গুসকরা হাসপাতালে ভর্তি করা হয় অসুস্থ ছাত্রীকে। বেশ কিছুক্ষণ ভর্তি থাকার পর একটু সুস্থ হলে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। শেষে ছাত্রীর নিজের ইচ্ছায় শ্বশুর বাড়িতে ফিরে যান। গুসকরা শহরের বাসিন্দা ওই উচ্চ মাধ্যমিক ছাত্রী গুসকরা গার্লস হাই স্কুলের ছাত্রী। গুসকরা শহরের বাসিন্দা এক যুবকের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল। 2 সপ্তাহ আগে দুজনে বিয়ে করেন। জানা গিয়েছে, ছাত্রীর বাবা মা এই বিয়েতে ততটা রাজি ছিলেন না। যদিও ছাত্রীর শাশুড়ির দাবি, দুই পক্ষের মধ্যে কথাবার্তা বলেই দুজনের মধ্যে বিয়ে দেওয়া হয়েছিল। এদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে আসেন ওই ছাত্রী গুসকরা পিপি ইনস্টিটিউশন পরীক্ষা কেন্দ্র। স্বামী পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়ে চলে যান। ইতিমধ্যেই ছাত্রীর মা এসে অপেক্ষা করছিলেন। ওই ছাত্রী পরীক্ষা দিয়ে বেরিয়ে আসতেই তাকে টানাটানি করতে শুরু করেন মা, কিন্তু ছাত্রীটি যেতে চাইছিলেন না। ধাক্কাধাক্কিতে পড়ে যায় ছাত্রী, মাথায় চোট লাগে। গুসকরা হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল চত্বরেও দেখা যায় দুই পরিবারের মধ্যে বচসা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
মেয়েটাকে আমার ঘরে কে নিয়ে গিয়েছিল? মেয়েটাকে আমার ঘরে কে নিয়ে গিয়েছিল? এই শুনো, ভিডিও করো না, তাহলে আগে আগে।
ওর বাড়ির লোক আমাদের বাড়িতে কাকা কাকি সবাই রেখে গেছিলো, ঠিক আছে। তার সেদিনও ওকে মারধর করা হয়েছিল। তারপর সিদ্ধান্ত নিয়ে আমরা ওকে বিয়ে করেছি। তারপর আজকে এই 10-15 দিন হয়েছে, 15 দিন আগে বিয়ে করেছি।
কতদিন আগে বিয়ে করা হয়েছে?
আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, নিয়ে ওকে দিতে এসলাম। নিয়ে আমার কাজ ছিল বলে আমি চলে গেলাম, যে স্কুল ছুটি হলে আমি আসবো। তারপর ওর বান্ধবী ফোন করেছে যে ওর ব্যাপার, ও মা রাস্তাঘাটে টানাটানি করে জোর জবরদস্তি ঘর নিয়ে যাচ্ছিলো
পরীক্ষা কেন্দ্র থেকে?
পরীক্ষা কেন্দ্র থেকে।
যে কি এখন কি অবস্থা?
এখন অবস্থা মেয়েটার খুবই অবস্থা একটু খারাপ আছে।
কি হয়েছে মেয়ে?
মেয়েটার মাথায় চোট লেগেছে এখানে,
কিভাবে চোট লাগলো?
ওর মা ঠেলে দিয়েছে রাস্তার মধ্যে। সেদিনও মারধর করেছিল, সেদিন আমরা কিছু বলি নাই, যা হোক পরীক্ষা দিয়েছে।
পরীক্ষা কি দিতে পেরেছে?
এবারে এই অবস্থায় কী করে পরীক্ষা দেবে আবার? আর কটা পরীক্ষা আছে।
কি নাম?
আমার নাম সুরাজ পাসওয়ান, ওর নাম আছে দিশা সাউ। দুজনারই বয়স হয়ে গেছে।
আপনার প্রাপ্তবয়স্ক?
হ্যাঁ, আমার বয়স আছে 28।
ওনাদের বক্তব্য কি?
ওনাদের বক্তব্য মেয়েটাকে আমার সঙ্গে থাকতে দেবে না।
মানে ঘর সংসার করতে দেবেন?
হ্যাঁ, আমি চাই ওর সঙ্গে ঘর সংসার করতে, আর মেয়েটাও চায় ঘর সংসার করতে।
আপনি কি চাইছেন? মেয়েটা কি বলছে?
রাতে পার্টি অফিসের ধোকাবাজি করলো, ছেলেরা ধোকাবাজি করলো, সব বললো কি রাতে সকালে বিয়ে দেবো, রাতে বিয়ে দিয়ে দিলো না, মাকে না বাবাকে কাউকে জিজ্ঞেস করে না বিয়ে দিয়ে দিল। মেয়ে কি করে, মেয়ের তো দিমাগে চোট লেগে গেলো, তো বুঝতে পারছে না কি হচ্ছে না হচ্ছে ওর সঙ্গে। ওরা তো দিমাগে যে দিচ্ছে সে বলছে ওই যেমনি মাথা ড্যামেজ করে দেয় না অমনি করে দিল আমার মেয়েকে।
আর পরীক্ষা দিতে পেরেছিল মেয়ে?
পরীক্ষা দিয়েছে,
দিয়েছে আজকে?
হ্যাঁ।
পার্টি অফিসরা আমার সাথে ধোকা করলো, ছেলেরা ধোকা করলো, কিন্তু মেয়েটা আমার বুঝতে পারছে না, মেয়েটা বুঝতে পারছে না। ওরা বললো সকালে বিয়ে দেবো। আমার ভাই, আমার বোনের বর এসেছিলো, দাঁড়িয়ে ছিল।
আপনি কি চাইছেন এখন? আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার মেয়ে আমার সঙ্গে থাকুক। আমার যখন হবে আমি দেখবো, আমি যদি ভাববো, যদি আমার মন লাগবে কি না দিয়ে দেবো, ওর সঙ্গেই মেয়ে থাকবে তো দিয়ে দেবো, কিন্তু এখন আমার মেয়ের সঙ্গে আমার সঙ্গে থাকবে।
সময় চাইছে।
আমাকে সময় দিতে হবে, সময় দিতে হবে আমাকে, বাস এটুকুই আমি চাইছি, আমাকে সময় দেয়। আমার মেয়ে আমার ঘরে থাকুক, আমি দিমাগ ঠান্ডা হবে, আমি বুঝবো না মেয়ে ওর সঙ্গে থাকবে, আমি দিয়ে দেবো। কিন্তু না, আমি জানি না।
আপনার নাম?